প্রত্যেককে ধরে মেরেছে, আমাকে শুদ্ধ ধরে মেরেছে এরা, আমাকে শুদ্ধ ধরে মেরেছে। আপনি এখানে ইয়েতে মানে ফোর্স নামানোর ব্যবস্থা করুন, ডিজির নাম্বার দিন, ফোর্স নামানোর ব্যবস্থা করুন। হ্যাঁ, এসএসবি বা সিআরপিএফ এর ব্যবস্থা করুন। হ্যাঁ হ্যাঁ,
বন্ধে ধুমধুমার শিলিগুড়ি, বিধায়ক শিখা চ্যাটার্জিকে মারধরের অভিযোগ, টেনে হিঁচড়ে বিক্ষুব্ধদের সরালো পুলিশ। বন্ধের সমর্থনে নিউ জলপাইগুড়িতে পথে নেমেছিল বিজেপি। ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি। তাকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখান এবং মারধর করেন বলে অভিযোগ। নবান্ন অভিযানে পুলিশের তৎপরতার বিরুদ্ধে বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। তাকে কেন্দ্র করেই অশান্তি শিলিগুড়িতে। বিজেপির সাংসদ এবং বিধায়ককে ঘিরে তৃণমূল কর্মীদের বচসায় নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। টেনে হিঁচড়ে বিক্ষুব্ধদের সরিয়ে কোনো রকমে পরিস্থিতি সামাল দিয়েছে পুলিশ বলে জানা গেছে। স্টেশন চত্বরে বিজেপির ধর্ণা কর্মসূচি চলে। নেতৃত্বে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি থাকে।
দেখুন কিচ্ছু না, আমরা এসেছি সব জায়গায় বন্ধ করতে করতে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এসে ওই পাশের ইয়েগুলো বন্ধ করছি। দাদা বন্ধ করুন, দাদা বন্ধ করুন, সবাই কিন্তু স্মুথলি সাড়া দিচ্ছে, সবাই বন্ধ করছে। দিদি দাঁড়ান একটু, আচ্ছা আমি দাঁড়িয়ে আছি, ছায়াতেই দাঁড়িয়ে আছি, গরমের মধ্যে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে এসে একদল এসে বাবু আমাদের একজন কর্মী, ওকে এমন করে মারলো, ও তো পড়ে টরে গেল। আর কি হয়েছে কি হয়েছে, যেতে যেতে মানে দু তিনটে মহিলা আর সমস্ত মানে তৃণমূলের গুন্ডা বাহিনী সব বুঝতেই তো পারছেন, তারা সব এসে এমনভাবে মার, তার মানে ওই যে তার মধ্যে গোপাল বলে একজন, সে তো আপনি কি পেয়েছেন, কি ভেবেছেন, মানুষের কি ইয়ে করেছেন, ভালো করেছেন, কি অমুক করেছেন তমুক করেছেন, আরম্ভ করলো ভালো হবে না, আপনি এখান থেকে চলে যান, ভালো হবে না। আমাকে ভীষণভাবে মেরেছে, গলা চিপে ধরেছে, হাত ইয়ে করেছে, মেরেছে, ঠেলে ফেলে দিয়েছে। আমি মামনি, মহিলা নেত্রী মামনি, আমাদের ইয়ে রয়েছে, শিল্পী রয়েছে, ওকে তো একদম গলা টলা টিপে ধরেছিল, এরম অবস্থা, মোবাইল ভেঙে গেছে। সমস্ত তৃণমূলের লোক, এক দল তৃণমূলের লোক ঝান্ডা নিয়ে এসে এই করে, ভালো হবে না এখানে বলছি চলে যান, মেরে ফেলে দেবো, চলে যান। আরে ভাই এটা কি ইয়ে নাকি? বলে আমাকে আবার বলছে এটা ইউপি নয়, এটা ইউপি পাননি। তা আমি জিজ্ঞেস করতে চাই বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এখানে কি শরিয়াতি আইন চলছে? এটা কি বাংলাদেশ? এটা কি পাকিস্তান? আমি জিজ্ঞেস করতে চাই, এখানে পাকিস্তানি আইন চলছে নাকি? আমরা ভারতবর্ষে বাস করি, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা একটা দলের সমর্থক হিসেবে আজকে মানুষের কাছে হাত জোড় করে বলতে এসেছিলাম, আপনাদের ছেলে মেয়েরা যেভাবে কষ্ট পাচ্ছে, যেভাবে একটি মেয়ে আমাদের মতো ঘরের মেয়ে আজকে নিধন হয়ে গেছে, তার স্বার্থে আপনারা সবাই আজকে দোকান বন্ধ রাখুন। এটা কি অন্যায় ছিল, কি অন্যায় ছিল? তৃণমূলের কি বাবার সম্পত্তি নাকি? মমতা ব্যানার্জির কি বাবার সম্পত্তি নাকি? এটা আমি জিজ্ঞেস করতে চাই, কি পেয়েছে মমতা ব্যানার্জি? ওনাকে অবিলম্বে ওখান থেকে পদত্যাগ করতে হবে। উনি মুখ্যমন্ত্রীর মানে উপযুক্ত মহিলাই নন, ওনাকে পদত্যাগ করানো দরকার। উনি যতদিন না যাবেন ততদিন পশ্চিমবঙ্গের এই রকম মানে দুঃসহ অবস্থা থাকবে, পশ্চিমবঙ্গের মানুষের কোনো সুরাহা হবে না। তাই এর আমি যারা এখানে অত্যাচার করলো তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। মহিলাদের গায়ে যারা হাত দিল তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আমাকে যে মহিলা মেরেছে আজকে, সে এখান দিয়ে ঢুকে গেল, তাকে পুলিশরা কোনোভাবে বের করলো না। পুলিশ এখানে কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে থাকলো, কিন্তু পুলিশ তাদেরকে কিচ্ছু করলো না। আশ্চর্যের ব্যাপার, অদ্ভুত ব্যাপার।
বিজেপি কর্মীদেরকেও দেখা গেল অ্যারেস্ট করেছে।
বিজেপি কর্মীকেই তো নিয়ে গেছে অ্যারেস্ট করে, বাবুকে নিয়ে গেছে, যে মার খেলো, যাকে মেরে ফেলছিল তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল। অথচ তৃণমূলের ওই গুন্ডা বাহিনী, লেঠেল বাহিনী যারা এখন আবার পুলিশের সামনে এলো, তাদেরকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করলো না। আশ্চর্যের ব্যাপার, এ কোন গণতন্ত্র আমি বুঝতে পারছি না।
একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল, দোকানদাররা প্রতিরোধ করেছে, এখানে ব্যবসায়ীরা প্রতিরোধ করেছে। শিখা চ্যাটার্জির মতো একজন দায়িত্ব সম্পন্ন জনপ্রতিনিধি, যিনি কিছু গুন্ডা নিয়ে এসে এনজেপি এলাকায় জোর করে দোকানদারদের হুমকি দিচ্ছিল দোকান বন্ধ রাখার জন্য, এটা আমরা চলতে দেব না।
শিখা চ্যাটার্জির অভিযোগ তাকে মারধর করা হয়েছে।
কেউ আমাদের দলের কেউ মারধর করেনি, দোকানদাররা রুখে দাঁড়িয়েছে, ব্যবসায়ীরা রুখে দাঁড়িয়েছে।
দাদা, আজকে আপনাদেরকে রাস্তায় নামতে হলো কেন? মানুষ মানে ওরা কি
আমরা এই বন্ধের সম্পূর্ণভাবে বিরোধী। এই বন্ধ অনৈতিক, অবৈধ বন্ধ, একটা অবৈধ বন্ধ, বাংলাকে অচল করার, বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত, এই চক্রান্ত আমরা রুখবই।